হ্যালো বন্ধুরা, আমরা আজকে এখন সন্ধ্যাবেলা টিফিন করছি। মাও খাচ্ছিল আমাদের সাথে, খেতে খেতে বেরিয়ে গেল। আজকে আমরা এখানে দেখো কাঁচা পেঁয়াজ, চানাচুর আর আম তেল দিয়ে মুড়িটা মেখেছি। আর এই যে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা চিবিয়ে চিবিয়ে খাবে, আমি খেতে পারি না, আমার ঝাল লাগে তাই। এই যে আম তেলের আম, আর এখানে আছে সিঙ্গারা, স্পেশাল বাপ্পা কাকার দোকানের সিঙ্গারা, আর হচ্ছে চাটনি। এটা আমি শ্বশুরবাড়ি চলে এসেছি, এই দোকানের সিঙ্গারাটা আমি খুব ভালো খাই। রিশা এখনো ঘুমাচ্ছে, রিশা ওঠেনি, রিশা সিঙ্গারাটা থাকলো। দেখো সিঙ্গারাটা তো খেতে দারুণ টেস্টি। আমার ভাগের একটা আমার খাওয়া গেছে, আর একটা আমার ভাগের রয়েছে। রিশা একটাই খাবে, ওর ভাগের ও একটা খাচ্ছে আর একটা রয়েছে। মার ভাগের মা একটা খেয়েছে আর একটা রয়েছে, বাবা খায় না। আর আমাদের প্রচুর ছোট্ট একটা আছে, ছোট্ট একটা মেয়ে আছে আমার বাড়িতে, আর একটা, ওটা হচ্ছে আমার জায়ের মেয়ে, ওকে একটা দিয়েছি, ওটা নিয়েও ঘরে চলে গেছে। দারুণ টেস্টি সিঙ্গারাটা খেতে। আগের দিন যে বারাসাতে সিঙ্গারাটা খেলাম ওর থেকে অনেক বেশি টেস্টি না বাপ্পা কাকার দোকানের সিঙ্গারাটা। আমি এইরকম সিঙ্গারা আর কোথাও খাইনি। বাবা আবার রাতে সিঙ্গারা নিয়ে আসবে না তো?
আসতেও পারে।
বাবা তো জানে আমি এই দোকানে সিঙ্গারা ভালো খাই, কেন বাড়ি যখনই আসি তখন আমি বলি যে সিঙ্গারা নিয়ে আসুনি, সিঙ্গারা নিয়ে আসুনি, বাবার সাথে ঝগড়া করি। বাবা যদি আজকে আবার নিয়ে আসে রাতে, তাহলে আমরা আবার সিঙ্গারা খাবো। রেখে দেবো, কালকে কালকে আবার ফ্রাই করে খাবো, ফেলা যাবে না। এই যে আমার ছোট্ট মেয়ে, তোমরা সবাই দেখো, পুচু। বাবা পাপা একটু মুই খাও, অল্প খাও, অল্প খাও, খাবা না শোনো, তাহলে তো হামি দাও ভালো করে। দিদিকে ডাকো, গলা জোর করে ধরো একটু, মাম্মামের একটু গলা জোর করে ধরো। দেবো না? হুম, দেবো না তো? বন্ধুরা তোমরা সবাই দেখলে, এই যে আমার পুচু, ছোট্ট মেয়ে, ছোট্ট মেয়ে, আমাদের বাড়ির আরেকটা ছোট্ট মেয়ে পুচু। পুচু টাটা করো, হাই করো, হাই হাই করো। জেঠুকে ভয় পাচ্ছ? হুম, কেমন করে ভয় পাচ্ছ পাপা? কেমন করে ভয় পাচ্ছ? জেঠু কি বলে? হুম, জেঠু করলে যাবা? যাবা না? হামি দাও, গাড়ি চড়াবো, হামি দাও, গাড়ি চড়াবো, হামি দাও। এই যে আপা, দেখি দেখি, তাহলে একটু নাকটা খেয়ে নি। খেয়ে নেবো? খাবো না? গাড়ি চড়বা না? গাড়ি চড়বা না তো? তো চলো আজকের মতো এখানে শেষ করতাম করলাম, টাটা, দেখা হবে পরের ভিডিও।